আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদ আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাজরেখা দীপ্তি। জুলাই আগস্টে গণহত্যার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণে আজ সোমবার সকালে ট্রাইব্যুনালে আনা হয়েছে আসামি থেকে রাজসাক্ষী হওয়া পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। এর আগে রোববার সূচনা বক্তব্যের পর জুলাই অভ্যুত্থানের পাঁচ আগস্ট আহত খোকন চন্দ্র বর্মনের সাক্ষ্য গ্রহণ করা হয়। সেখানে তিনি জুলাই গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনার বিচার দাবি করেন। নাটোরে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার কর্মকর্তা পরিচয়ে পাঁচ লাখ টাকা ঘুষ নিতে গিয়ে গ্রেপ্তার হয়েছে নাজমুল হোসেন নামের এক যুবক। গতকাল রোববার রাতে দশটার দিকে গুরুদাসপুর পৌরসভায় মডেল মসজিদের সামনে থেকে তাকে আটক করেন এনএসআই এর কর্মকর্তারা। পরে তাকে থানায় হস্তান্তর করা হয়। গণ অভ্যুত্থান পরবর্তী এগারো মাসে পুলিশের বিরুদ্ধে সারা দেশে সাতশো একষট্টিটি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় মোট এক হাজার একশো আটষট্টি জন পুলিশকে আসামি করা হয়েছে। এরই মধ্যে একষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পাঁচ আগস্ট নিয়ে সরকার সতর্ক অবস্থানে রয়েছে, কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা নেই। আজ সোমবার দুপুরে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা বলেন জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সল হাসানের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার আনার লক্ষ্যে তৃতীয় পর্বের কাজ শুরু করেছে জাতীয় ঐকমত্য কমিশন। এই পর্বে জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন পদ্ধতি নির্ধারণে বিশেষজ্ঞ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে কমিশন। পরে সনদের রাজনৈতিক দলগুলোর সই নেওয়া হবে। এর মধ্য দিয়ে পূর্ণাঙ্গ রূপ পাবে জুলাই জাতীয় সনদ। গতকাল রোববার জাতীয় ঐকমত্য কমিশনের এক বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে। কবে নাগাদ এই পুরো প্রক্রিয়া শেষ হবে তা এখনো নিশ্চিত নয় কমিশন। এবারে আন্তর্জাতিক সংবাদ। তিরিশ বছরেরও বেশি হিমায়িত অবস্থায় সংরক্ষণ করে রাখা ভ্রূণ থেকে সফলভাবে এক শিশুর জন্ম হয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যের এক দম্পতির ঘরে শিশুটির জন্ম হয়। ধারণা করা হচ্ছে এটি বিশ্ব রেকর্ড।
এবারে খেলার সংবাদ। কিছু রেকর্ড আছে যা কখনো ভাঙা যায় না। আজ ওভালে তেমন এক রেকর্ড গড়েছেন জো রুট। বিশ্বের প্রথম ব্যাটার হিসেবে টেস্ট চ্যাম্পিয়নশিপে ছয় হাজার রানের রেকর্ড গড়েছেন তিনি। চাইলেও এই রেকর্ড কেউ ভাঙতে পারবে না, প্রথম বলে কথা। দুই হাজার উনিশ সালে শুরু হওয়া টুর্নামেন্টে উনসত্তরতম টেস্ট খেলে এই কীর্তি গড়েছেন ইংল্যান্ডের ব্যাটার। অন্যরা এখনো পাঁচ হাজার রানও স্পর্শ করতে পারেনি। দুয়ে থাকা স্টিভেন স্মিথের রান পঞ্চান্ন টেস্টে চার হাজার দুইশো আটাত্তর। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। দৈনিক আর নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।